নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা কয়েকজন মিলে গাড়ি করে। যাচ্ছি কোথায়? আরে দাঁড়াও দাঁড়াও, একটু তো ওয়েট করো, সবই জানতে পারবে। আর যেতে যেতে পথে প্রাকৃতিক সৌন্দর্য দেখে তো মুগ্ধ, আরও কিছু চমক বাকি। তো এই দেখো চলে এসেছি একটা দারুণ জায়গায়। এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে ঝাড়খণ্ডের দশম ফলস। দুর্দান্ত একটা জায়গা, মানে গেলে পরে তোমার মন ছুঁয়ে যাবেই। আমরা প্রায় সকাল সাতটা নাগাদ বর্ধমান থেকে রওনা দিয়েছিলাম আর বিকেল পাঁচটা নাগাদ পৌঁছেছিলাম দশম ফলসে। কিন্তু দশম ফলসের ওই সৌন্দর্যটা দেখে সারাদিনের ক্লান্তিটা কিছুটা হলেও যেন কমে গেছিল। আর এরপর আমরা পৌঁছে গেছিলাম রাঁচি স্টেশনের পাশে ব্লু শিবালিক বলে একটি হোটেলে। সেখানেই আমরা নাইট স্টে করেছিলাম। তো হোটেলে ঢুকেই প্রথমে হোটেলের যা প্রসিডিওর সেগুলো সব কমপ্লিট করা হচ্ছিল, আর ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। রাত্রি তখন প্রায় নটা বাজে, শরীর আর টানছিল না, তাই রুমে আগে লাগেজ রেখে কোনো রকমে ফ্রেশ হয়ে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর পরদিন সকালে উঠে আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। উফ, এর যে কি সৌন্দর্য তা বলে বোঝাতে পারবো না। তখন তো ভাবিনি ব্লগ করব বলে, তাই সেইভাবে ভিডিওগুলো ক্যাপচার করা হয়নি। আগে যদি জানতাম ভিডিওগুলো আরও ভালো করে ক্যাপচার করে রাখতাম তোমাদের জন্য। কিন্তু আমার কথা শুনে যদি কেউ যাও তাদের সত্যি বলছি খুব ভালো লাগবে। আর পাত্রাতু ভ্যালি পেরিয়ে এসে নিচে নেমে এই পাত্রাতু রিসর্ট, এইটাও খুব সাজানো গোছানো, বাচ্চাদের পার্ক আছে আর প্রচুর অ্যাক্টিভিটি আছে বাচ্চাদের জন্য। আমাদের কীর্তি তো ওখানে গিয়ে বেশ মজা করেছিল। চলো এবার তোমাদের একটু পাত্রাতু লেকটা ঘুরিয়ে দেখাই। আমরা যেমন এনজয় করছিলাম, কীর্তি তার থেকে আরও বেশি বেশি যেন এনজয় করছিল। ওর তো বিশেষ করে এই জায়গাটা খুব ভালো লেগেছিল। আর দূরে ছিল প্রচুর বোট। আমি কীর্তিকে সেটাই দেখাচ্ছিলাম যে দেখো কত বোট, যদি বোটিংয়ের টাইম হতো আমরাও চাপতাম, কিন্তু আমরা যে সময়টায় গেছিলাম সে সময় এগুলো কিছুই খোলেনি, কারণ আমরা একটু আর্লি মর্নিংয়েই চলে গেছিলাম, ওই জন্য আর কি ওই অ্যাক্টিভিটিগুলো আমরা করতে পারিনি। তো দেখো সামনে লেকটা আর চারপাশ দিয়ে ছোট ছোট পাহাড়ে ঘেরা, এত সুন্দর দৃশ্য কি বলবো। আমার তো ওই জায়গাটা থেকে আসতেই ইচ্ছা করছিল না। আর এদিকে কিট্টির পাপাকে দেখো, কিট্টির সাথে সাথে ও যেন বাচ্চা হয়ে গেছে। মানে কি বলবো, মাঝে মাঝে ভাবি যে একটা বাচ্চা থাকে ঘরে না দুটো বাচ্চা। তো লেক থেকে ওপরে উঠে আসার পর ভিউটা ছিল ঠিক এরকম, মানে মুখে প্রকাশ করা যাবে না এত সুন্দর ভিউ। আর এই দেখো একটা জায়গায় আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছিলাম, আর সেই জায়গায় ছিল এই স্লাইডটা। আর কিট্টি চাপতেও ইচ্ছা করছে আবার ভয়ও করছে, ওই জন্য আবার সম্পদ উঠে গেছিল। তো রাঁচি ডায়েরিজের পরের ভিডিওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমায় ফলো করে দিও।